এই যে নৈশ ভোট, ফাঁকা মাঠে ভোট, এটা কারা করেছে? এই প্রশাসনটা এখনো প্রফেসর ইউনূসের সরকার যে প্রশাসনের উপর ভর করে আছে, এই প্রশাসনই করেছে। এরা এখন লাইন লাগাচ্ছে তারেক রহমানের পিছে। এই যে দেখেন তারেক রহমান আসছে, বাংলাদেশ কাঁপিচ্ছে, উঠে গেছে দুই আমলা, এর ছবি আরো আছে। এই এই যে মিনারা নাজমিন, এ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এডিটর সাহেব আবার দেখে দেন না, তার ফেরেন লিস্টে ওয়াগারে পদ বালক, দেখি যাও কানেকশন গুলো, দেখি যাও দেখি যাও। নুরুল করিম ভুইয়া উপসচিব স্থানীয় সরকার মন্ত্রণালয়, দেখেছেন কেমন গুলো এগুলা অ্যালাইন হয়ে যায়, বরাবর হয়ে যায় পলিটিক্যাল পার্টির সাথে। চতুর্থ ধাপে কি হয়, গরিব জনগোষ্ঠীকে এটাকে পরনির্ভর করে রাখে। এইটা সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। যখন চাকরি নাই, আয় অনিশ্চিত, তখন মানুষ নাগরিক থাকে না, মানুষ হয়ে যায় নির্ভরশীল। রাষ্ট্র তখন ত্রাণ দেয়, ভাতা দেয়, বিশেষ অনুদান দেয়। এইগুলো কিন্তু কল্যাণ রাষ্ট্র বলে ভুল কইরেন না, এইগুলো হইতেছে ভোট ম্যানেজমেন্ট টুল। এইটাই আওয়ামী লীগ করতো, মুক্তিযোদ্ধা ভাতা দিত, বালসাল ভাতা দিত, এই সমস্ত নামে। পঞ্চম ধাপে রাষ্ট্রের ন্যারেটিভ রিসোর্স আছে একটা, এটা ব্যবহার করে। রাষ্ট্রের একটা বড় সম্পদ ন্যারেটিভ কন্ট্রোল। সরকারি মিডিয়া, বিজ্ঞাপন, উন্নয়নের গল্প, ভয় দেখানো, জঙ্গি ন্যারেটিভ তৈরি করা, আপনারে মব বলা, এইখানেই আসে পন্দের আলো দিল্লি স্টার। এইগুলো দিয়ে সরকার চারিদিকে আওয়াজ দেয়, বলে আমরা না থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে। এই ন্যারেটিভ না থাকলে বাইরের সমর্থনও টিকে থাকে না। দুই বাটপার মতিউর রহমান আর মাহফুজ আনাম এইভাবে হাসিনার বৈধতা উৎপাদন করে গেছে, আর এখন তারেক রহমানের জুতা চাটিচ্ছে। আমি চায়না গেছি, ওদের মিডিয়া, ওদের ফরেন মিনিস্ট্রি, এরা ডেলি স্টার রেফার করে। আমি কই এটা তো পিওর ইন্ডিয়ান দালাল, ওয়েস্টের দালাল, এইগুলোর রিপোর্ট দিয়ে বাংলাদেশকে দেখো কেন তোমরা? এইবার একসাথে দেখান ডেইলি সাহেব কিভাবে আভ্যন্তরীণ আনুগত্য নিশ্চিত করে একটা রাজনৈতিক দল একটা বন্দোবস্ত কইরা ব্যাংক থেকে লোন দিয়ে আনুগত্য নেয়, আইনে ছাড় দিয়ে আনুগত্য নেয়, টেন্ডারে কাজ দিয়ে আনুগত্য নেয়, ভাতা দিয়া নির্ভরতা কেনা দিয়া আনুগত্য নেয়, প্রশাসন ঘুষ খাওয়ার লাইসেন্স দিয়ে আনুগত্য নেয়, আর ন্যারেটিভ ভয় দেখায় আনুগত্য নেয়। এইটাই রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে ক্ষমতা টিকায় রাখার পুরা মেকানিজম। এইটারে বলা হয় বন্দোবস্ত। এইটা একটাকে আর একটা সাপোর্ট করে। দুর্নীতি কিন্তু আসলে কোনো বিচ্যুতি না, এটা ক্ষমতা টিকায় রাখার একটা বন্দোবস্ত। এই বন্দোবস্তের মধ্যেই দুর্নীতি টিকা থাকে এবং ফ্লারিশ করে। এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা, এই ব্যবস্থায় ভালো মানুষ ক্ষমতায় গেলেও খারাপ কাজ করতে বাধ্য হয়, কারণ বন্দোবস্তটাই এরকম। ধরেন আমাদের প্রফেসর ইউনূসের সরকারের উপদেষ্টারা, তাদের ব্যাপারে তো আমরা তেমন কোনো দুর্নীতির খবর শুনি না, তাই না? আমরা চিনি, অনেককেই চিনি, ওনারা দুর্নীতিগ্রস্ত না হইলে কি হবে, দুর্নীতি তো কমে নাই। এই জন্যই শুধু নেতা বদলাইলে বদলায় না, বন্দোবস্তটা না ভাঙলে এই দুর্নীতির চক্র ভাঙা যায় না। রাষ্ট্র আবার একই কাজ করে। এইখানে দুর্নীতি কোনো ব্যতিক্রম না, দুর্নীতি একটা শাসন পদ্ধতি হয়ে দাঁড়ায়। দুর্নীতি দিয়ে নিজের লোক পোষে, বিরোধী দল কেনে, প্রশাসন নিয়ন্ত্রণ করে, ব্যবসায়ীদের লাইন ঠিক রাখে। আর এই কাজটা করতে সবচেয়ে কাজে লাগে কারা? এটাই হইতেছে আসল পয়েন্ট, আসল জায়গা। এই জায়গাটা ধরতে পারলে, এই সিস্টেম করলে, এই সিস্টেমে চাপ দিতে পারলে আপনি পুরা বন্দোবস্ত ভেঙে দিতে পারবেন। এই দুর্নীতির আসল চাকা, মূল জায়গাটা কারা?
এইটা হইতেছে বিগ ক্যাপিটাল, বড় পুঁজি। কারণ বিগ ক্যাপিটাল বড় লোন নেয়, বড় ছাড় চায়, বড় ডিল করে, সরকারের এখানে সাপোর্ট লাগে, রেগুলেটরি সাপোর্ট লাগে। এস আলমের কর মাফের কেসই তো দেখেছেন। এইটা সেই জায়গা যেখানে দুর্নীতি, বিগ ক্যাপিটাল, ভারতীয় আধিপত্য একই সুতায় গাঁথা হয়ে যায়। চাক্কাটা আবার দেখান এডিটর সাহেব, কারণ ভারতীয় আধিপত্য চায় স্থিতিশীল সরকার, প্রেডিক্টেবল সরকার, জনগণের চাপমুক্ত সরকার, আর সেই সরকার টিকতে চায় দুর্নীতির মাধ্যমে, বিগ ক্যাপিটালের মাধ্যমে। এইখানে বুঝতে পারবেন কেন বিএনপির তারেক রহমান কেন নিরাপত্তা, শান্তি আর স্থিতিশীলতা বলতেছে, বুঝতে পারতেছেন? মিলে এবার এখন দেখেন বিগ ক্যাপিটাল থেকে কিভাবে বেকারত্ব আসে। আসে কারণ বিগ ক্যাপিটাল মানে বড় টাকা, বড় পুঁজি, কিন্তু বড় চাকরি না। বিগ ক্যাপিটাল মেশিনে চলে, অটোমেশনে চলে। ছোট পুঁজি বেশি চাকরি তৈরি করে, বড় পুঁজি কম চাকরি তৈরি। ছোট পুঁজি মানে বেশি চাকরি, বড় পুঁজি মানে কম চাকরি। সবসময় মাথায় রেখে একটা উদাহরণ দিই। এইটা সাহেব দুই পাশে লেখেন, একটার উপরে ডেয়ারি প্ল্যান্টের ছবি দেন, গরুর দুধের প্ল্যান্টের ছবি দেন, আর এক পাশে ছোট দুধের খামারের ছবি দেন। হ, ধরেন একই পণ্য তো, দুই কাঠামো, একদিকে ছোট পুঁজি, একদিকে বড় পুঁজি। বিগ ক্যাপিটাল ডেয়ারি প্রসেসিং প্ল্যান্টে ক্যাপিটাল লাগে প্রায় তিনশো থেকে চারশো কোটি টাকা, কর্মসংস্থান হয় আটশো থেকে বারোশো জন। প্রত্যেক একশো কোটি টাকায় দুইশো পঞ্চাশ থেকে চারশো চাকরি হয়। একই সেক্টরে যদি এটা ছোট ডেয়ারি ফার্ম হয়, ছোট বা মাঝারি ডেয়ারি ফার্ম হয়, এই চারশো কোটি টাকা দিয়ে একশো থেকে একশো পঞ্চাশটা ছোট বা মাঝারি ডেয়ারি ফার্ম হবে, সিলিং ইউনিট হবে, প্রসেসিং ইউনিট হবে, স্থানীয়ভাবে কালেকশন করবে দুধ, ট্রান্সপোর্টের সাথে যুক্ত থাকবে অনেকে, প্যাকেজিং এ যুক্ত থাকবে অন্য, মোট কর্মসংস্থান তো সরাসরি করবেই, পরোক্ষ কর্মসংস্থান করবে। সরাসরি কর্মসংস্থান করবে কমপক্ষে তিন হাজার, আর পরোক্ষ কর্মসংস্থান করবে আরো পাঁচ হাজার, মানে আট হাজার কর্মসংস্থান হবে। প্রত্যেক একশো কোটি টাকায় সাড়ে সাতশো থেকে বারোশো পঞ্চাশটা চাকরি হবে, বুঝছাও? তাহলে কোটি চাপ দেওয়া লাগবে, বুঝছাও? বিগ ক্যাপিটাল থেকে ছোট আর মাঝারি শিল্পের দিকে ইকোনমিকে নিয়ে নিয়ে আসা, এর উপরে ইকোনমি তৈরি করা লাগবে। মানুষের চাকরি হবি, টাকা আসবি সবার হাতে, তারা পলিটিক্যালি পাওয়ারফুল হবি। আর এই অলিগার্ক, এই বড় বড় লোকরা, এদের পাওয়ার কমবি। আর এই যে বন্দোবস্ত ছিল আগে, সেটা পুরা ভাঙ্গা পড়বে ঝুরমুর করে, দুর্নীতি প্রায় নাই হয়ে যাবে। আপনার দুর্নীতিবাজদের জেলে না পুড়িয়া দুর্নীতি যে সিস্টেমের মাধ্যমে টিকে থাকে সেটারে জয় বাংলা কইরা দিলেন, আপনি জনগণকে খুশি করলেন, চাকরিরত জনগোষ্ঠী, নব উত্থিত ছোট আর মাঝারি ব্যবসায়ী আপনার সমর্থক হয়ে গেল, শক্ত সমর্থক হয়ে গেল, তারা আপনার পাওয়ার বেজ হয়ে উঠবে। কি তামসা, বেবাক ফকফকা। সেই দিন মতিউর রহমান রেন্টু ভাইয়ের বাসায় গেছিলাম, চিনেন তো, ওই আমার ফাঁসি চায়ের রেন্টু ভাই। তো রেন্টু ভাইয়ের ওয়াইফ মানে ময়না ভাবি, উনি আমারে দাদা কইয়া থাকে, উনার বড় মেয়ে সেও আমারে দাদা কইয়া ডাকে, ওর ওই বড় মেয়ের ছোট পোলা মানে রেন্টু ভাইয়ের নাতি সেও আমারে দাদা কইয়া ডাকে। তা আমি তো বিশ্ব দাদা হইয়া গেছি। যাই হোক, আমারে কইতেছে ওই রেন্টু ভাইয়ের বড় মাইয়া, যে দাদা কেমনে দেশের এত সমস্যা কেমনে ঠিক হবি? আমি বললাম সব সমস্যার খুব চমৎকার সমাধান আছে। একটা গল্প বলি। একটা জটিল মেশিন, একটা জটিল মেশিন একটা কারখানায় কেউ চালাইতে পারতেছে না, নিয়ে আসছে নতুন মেশিন, শখ কইরা হাউস কইরা চালাবার পারছে না। মেলা ইঞ্জিনিয়ার আসিছে, এ মেলার লেখাপড়া জানা বহু দক্ষ ইঞ্জিনিয়ার আসিছে, কেউ পারিচ্ছে না। মেশিনের মেলা দাম ধরেন দশ কোটি টাকা। এখন এমন একটা অবস্থা, ওই মেশিন বেচে এক কোটি কোটি খেতে হবে মালিককে। পরে আমার লাগানো একটা মুরুখ আসিছে, লেখাপড়া জানে না, ভালো করে কথাও কইবার পারে না। তো উই কইছে আমার এক কোটি টাকা দিলে সব ঠিক করে দিবার পারি। মালিক রাজি হয়েছে, তাহলে মেশিন তো কটকটি খেতে হবে, যদি ঠিক করে দিতে পারে এক কোটি টাকা দিতে কি সমস্যা? তো রাজি না হয়তো উপায় নাই। তো ওই লোক কয় একটা হাতুড়ি দাও, হাতুড়ি দিছে, ওই মেশিনের নিচে গিয়ে হাতুড়ি দিয়ে দিছে এক বাড়ি, এক ঘাও, আর মেশিন ঘর করে চালু হয়ে গেছে। এটা সাহেব মেশিন চালার সাউন্ড দেন আছে। তো মালিক এখন গা মুসরামুসরি করে, কয় এটা হাতুড়ির বাড়ির দাম কেমনে এক কোটি টাকা হয়, এটা তো বেশি হয়ে গেল। তো ওই মূর্খ মেকানিক কয় যে হাতুড়ির বাড়ির দাম এক টাকা, কিন্তু কোনটি বাড়ি দেওয়া লাগবি এটা জানার দাম নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, বুঝেছাও? তো বিএনপির জামাই কটা বুদ্ধিজীবী কইছে জামাত পুরো আনপ্রিপেয়ার্ড, কোনো প্ল্যানিং ট্যানিং কিছু নাই। ওখানে প্ল্যানিং আছে, ওখানে প্ল্যানিং খুলে তো দেখে দিলাম প্ল্যানিংটা কি। জামাত এনসিপির জাতীয়তাবাদী ফ্রন্ট চাইলে ইনকা প্ল্যান হাজার হাজার ব্যানে দেওয়ার লোক আছে, আমি ছাড়াও। আজকে তো খালি একটা স্যাম্পল দেখালাম, এই প্ল্যানিং নিলে বাংলাদেশ অন্য জায়গায় চলে যাবি। কিন্তু কথা হইতেছে যে বিএনপির তো কোনো প্ল্যান নাই, তার প্ল্যান করার দরকারও নাই, কারণ তারা আগের সেই বন্দোবস্ত রেখে দিবে। কোন ইডিওলজিক্যাল আদর্শগত পজিশনের তো তাদের দরকার নাই, শুধু দরকার শান্তি আর স্থিতিশীলতা। এখন কথা হইতেছে বাংলাদেশের মানুষ ভোট দিয়া তার নেতা নির্বাচন করতে পারবে কি? প্রশাসন তো বিএনপির দিকে সাইড নিতেছে। ওই দেখলাম আজকে হাসান হাসনাত আব্দুল্লাহ অভিযোগ তুলিছে, এই যে নির্বাচন হইতে যাচ্ছে, এই নির্বাচন কোনো ব্যক্তি বাছাই নির্বাচন না, কোনো দল বাছাই নির্বাচনও না, এই নির্বাচন একটা বন্দোবস্ত বাছাই নির্বাচন। আপনার সামনে দুইটা রাস্তা খোলা, একটা রাস্তা পরিচিত, এই রাস্তায় শান্তি আছে, স্থিতিশীলতা আছে, কিন্তু সেই শান্তি আসে আপনার কণ্ঠ চুপ করায় দিয়া। কবরেরও শান্তি আছে, হাসিনার আমলের মতো শান্তি এক রাস্তায়। হাসিনা আমলের শান্তি ছিল, তাই না? এই রাস্তায় সরকার বদলাবে, ব্যাংক বদলাবে না, টেন্ডার বদলাবে না, আমলা বদলাবে না, চান্দাবাজি বদলাবে না, বড় ক্যাপিটাল বড় পুঁজি বদলাবে না, অলিগার্ক বদলাবে না, এই আমলাতন্ত্র ব্যুরোক্রেসি কোনো কিছুই বদলাবে না, আপনার জীবনের হিসাবও বদলাবে না।